আজকে নাগবাড়ি সাত সাত এবং নয় নং ওয়ার্ডের প্রমাণ করেছে নাগবাড়ির মাটি বেনজির আহমেদ টিটু ভাইয়ের ঘাঁটি, নাগবাড়ির মাটি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, নাগবাড়ির মাটি দেশনায়ক তারেক রহমানের ঘাঁটি। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য রাখবো না, নেতা বক্তব্য রাখবেন। দীর্ঘদিন পরে আজকে আপনাদের সামনে মাইকে কথা বলার সুযোগ পেয়েছি। বিগত সতেরোটি বছরে আমাদেরকে কিন্তু কোনো মিছিল মিটিং করতে দেয় নাই, বরঞ্চ আমাদের দোয়া মাহফিল করতে দেয় নাই। বিগত দিনে হাজার হাজার নেতাকর্মীদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, হাজার হাজার শত শত আলেম উলামা উলামাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। প্রিয় নেতৃবৃন্দ, সেই হত্যার পরে পাঁচই আগস্ট ওই খুনি হাসিনার বাংলাদেশের ছাত্র সমাজ এবং সকল রাজনৈতিক নেতৃবৃন্দর ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে ওই শেখ হাসিনা, খুনি হাসিনার পতন হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আমাদের বেনজির আহমেদ টিটু ভাই একদিনে কিন্তু তৈরি হয় নাই। অনেক মনে করতে পারেন বেনজির আহমেদ টিটু ভাইকে অনেকে দেখছেন, অনেকে দেখেন নাই। বেনজির আহমেদ টিটু ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করেছেন, আন্দোলন সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার নেতৃত্বে কালিহাতী বিএনপি ঐক্যবদ্ধ হয়েছে। বিগত আন্দোলন সংগ্রামে কালিহাতীর শত শত নেতাকর্মী জেলখানায় আবদ্ধ হয়েছিল। প্রত্যেকটা নেতাকর্মীর পাশে বেনজির আহমেদ টিটু ভাই দাঁড়িয়েছে। সেই কারণে আগামী যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বেনজির আহমেদ টিটু ভাই ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের মাঝে, আমাদের মাঝে আসবে। সেই ধানের শীষ প্রতীকে আমরা ঐক্যবদ্ধভাবে ভোট দিয়ে ওই জাতীয় সংসদে বেনজির আহমেদ টিটু ভাইকে পাঠাবো, এই আশাবাদ ব্যক্ত করে এবং সকলকে আমি একটি স্লোগান ধরবো, সেই স্লোগান ধরার আহ্বান জানাচ্ছি।
মিশন নাইনটি, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।